আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। এই প্রোডাক্টের একটা ফিটিং ভিডিও আমরা অলরেডি করে আমাদের চ্যানেলে রেখেছি। ওইটার সিস্টেম একরকম আর এইটার সিস্টেম আরেক রকম। এইটা হচ্ছে প্রত্যেকটা লক সিস্টেম, হ্যাঁ, এখানে লক সিস্টেম, প্রত্যেকটা লক সিস্টেম। আর যে মুখাটা আছে, হ্যাঁ, যে কাপটা যেখান থেকে মাছ ঢুকবে এবং মানে আর যাতে বের হতে না পারে, এই মুখাটাও আপনার নতুন সিস্টেম। আগেরটা আমরা কেমন দেখেছি কেবলটাই দিয়ে লাগানো, কিন্তু এইটা মুখা সিস্টেম, আপনার বোতলের মুখার মতো প্যাচ দিয়ে লাগাতে হয়। তো এইটা কিভাবে ফিটিং করা লাগে এইটার একটা সম্পূর্ণ ভিডিও এখন আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওতে, তো আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে ঠিক এরকমভাবে প্রোডাক্টটা পৌঁছাবে। এই কাপগুলো আলাদা থাকবে আর এই দুইটা পার্ট এরকম আলাদা থাকবে। এই পার্টে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লক সিস্টেম, এই একটা লক, এখানে এই যে আরেকটা, এই আরেকটা, এই তিনটা লক। আর আরেকটা পার্টেও সেম এরকম লক সিস্টেম দেওয়া আছে, এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা লক। তো এখন আমাদের প্রতিনিধি কি দেখাবে আপনাদেরকে যে কিভাবে লকগুলো অ্যাডজাস্ট করে আমরা প্রোডাক্টটা ফিটিং করব। ভিউয়ার্স, লক করার পর এরকমভাবে আমাদের প্রোডাক্টটা রেডি হয়ে যাবে। দেন আমরা কাপগুলো লাগিয়ে নিব। কাপগুলো বোতলের মুখার মতো প্যাচ সিস্টেম, এটাতে একটা প্যাচ দেওয়া আছে যেটা দিয়ে খুব সহজেই আপনি প্রোডাক্টটা ফিটিং করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন কত কম সময়ের মধ্যে আমাদের প্রতিনিধি এই প্রোডাক্টটা ফিটিং করে রেডি করে ফেলেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।